আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আমরা এই মুহূর্তে আছি সিলেট স্টেডিয়াম লাক্কাতুরা ছারবাগানে। যে জায়গাটিতে দেখতেছেন অসংখ্য মানুষ এসেছে বিভিন্ন বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে, চিটাগাং, চট্টগ্রাম, অনেক দূর দূর জায়গা থেকে এই বাগানে লাক্কাতুরা ছারবাগানে এসেছে এই জায়গাটি ঘোরার জন্য। আর জায়গাটি দেখার মতো একটি অসাধারণ জায়গা, আমরা না দেখলে নাই বুঝতে পারবো। পুরো ভিডিওটা যারা দেখতেছেন পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আমরা এই সকল জায়গাকে আপনা আমরা আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো। আমরা জায়গাটি কোন কোন জায়গা, কোন কোন জায়গাতে দেখেন অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে, ছবি তুলতেছে, সেলফি করতেছে, ভিডিও করতেছে। জায়গাটি কিন্তু সব কিছুর পরও জায়গাটি অসাধারণ একটি জায়গা, আপনারা না আসলে বুঝতে পারবেন না। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই যারা আসেননি তারা অবশ্যই আসবেন, যারা এসেছেন অবশ্যই জায়গাটি কেমন লেগেছে কমেন্ট করে মতামতটি জানিয়ে দেবেন।
কত মানুষ বা,
ভালো থাকবেন, খুদা হাফেজ।
যত মানুষ মানুষ টিল্লা টিল্লায় মানুষ বড় ফুল লাগে আমার, লড়ায় না একবারে চার পাঁচ থেকে তুলতেছে সব অ্যাড করতে। প্রচুর মানুষ। আয় হায় হায় হায়, যত মানুষ। এখানে মহিলা রে, মহিলা সামনে তুললে তো বিপদ। আমি শুধু পিছনটা তুলি। ঘোড়ার গাড়িটা দেখছেন, দেখি ধরি যায় মানুষ।
এক আগাল মাথায় প্রচুর মানুষ। জমজমাট দেখছো নি? লাই বাজার দোকান টোকান নাই, দোকান থাকলে তো এক দুইটা লাইভ করা গেল। কত মানুষ। সারা।